প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও সালাম জানিয়ে বিডি ফিশ কালচারের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের বাংলাদেশে আবহমান মাছ চাষের সঙ্গে জড়িত, তাদেরকে আমরা সবসময় কিছু সুনির্দিষ্ট টিপসের মাধ্যমে ভিডিও করে সহযোগিতা করি, যারা মাছ চাষ এবং মাছকে কালচার করা এবং মাছের বিপণন এবং বাজারজাতকরণের সঙ্গে যারা জড়িত, তাদের সহযোগিতার জন্যই আমরা চ্যানেলটি সবসময় উদ্বুদ্ধ রাখি, যাতে আমাদের দেশের চাষিরা খুব ভালো মাছ চাষ করে, ভালো রেজাল্ট পায় এবং উন্নত প্রজাতির মাছ চাষ করে ভালো ইয়ারেশনের সাহায্যে খুব সুন্দরভাবে এগিয়ে যেতে পারে। এটি আমাদের প্রচেষ্টা থাকে। আজকের আমার টপিক্সের বিষয়, তো এই শুক্রবারে থেকেই আপনারা কিভাবে প্রকৃতির সঙ্গে নিরূপণভাবে আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করবেন। আপনারা যারা ইয়ারেশনের সাহায্যে মাছ চাষ করবেন তারা অবশ্যই মনে রাখবেন যে পুকুরের ট্রিটমেন্ট হচ্ছে হেমন্তকালে চুন লবণ। চুনের ব্যবহার করবেন প্রতি শতাংশে হাফ কেজি করে এবং লবণের ব্যবহার করবেন দেড়শো গ্রাম করে। এইভাবে আপনারা চুন আর লবণটাকে ব্যবহার করবেন যাতে পুকুরে কোনোরূপ বর্জ্য থাকলে সেগুলো নিষ্ক্রিয় হয় এবং পানিতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের আবির্ভাব ঘটে এবং তার পাশাপাশি মাছ মাছের যে হাড় মজবুতকরণের যে বিশেষ আমরা মেডিসিন বলে থাকি চুন, এই চুনটির ফলে মাছের হাড়কে মজবুত করে। আর লবণের কাজ হলো এই সময় ডিহাইড্রেশন শুরু হয়, যার ফলে পানিতে প্রচুর পরিমাণে মাছের ডিহাইড্রেশনের জন্য স্যালাইনের প্রয়োজন হবে এবং ব্যাকটেরিয়া নির্মূলের জন্য লবণের কোনো বিকল্প নেই এবং মাছের গ্রোথ বৃদ্ধিতে লবণ একটি উৎকৃষ্ট উপাদান হিসেবে আমরা ধরে থাকি। এবং আপনারা এর পাশাপাশি আপনারা বিভিন্ন ধরনের যেমন মিনারেল বৃদ্ধির ওষুধ পাওয়া যাচ্ছে, অক্সিজেন বৃদ্ধির ওষুধ পাওয়া যাচ্ছে, এগুলোর প্রয়োজন নেই। আপনারা শুধু অক্সিজেনটাকে নিয়ন্ত্রণ করার জন্য ইয়ারেশনের জন্য উন্নত প্রযুক্তির aerator ব্যবহার করবেন। এই ইয়ারেটরের মূল কাজ হলো এই যে আবহাওয়ামান শীতটা চলে গেল, পানির মাছের গ্রোথ কম থাকে, মাছ কম খায়, ফলে পানির নিচে বিভিন্ন ধরনের খাবার জমে থাকে এবং এই খাবারগুলো অতি উচ্চ তাপে এখন নিচে থেকে আপনার পচনক্রিয়া ব্যাকটেরিয়াগুলো উজ্জীবিত হবে এবং এই পচনক্রিয় ব্যাকটেরিয়াগুলো এই খাদ্য কণাগুলোকে পচিয়ে ফেলবে এবং পচনের ফলে কি হবে, পানিতে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া এবং পচনশীল ব্যাকটেরিয়ার আবির্ভাব হবে। এই আবির্ভাব হওয়ার ফলে পানির মাছের যে খোলা অংশ থাকে, যেমন ধরেন শ্বাসনালীর জন্য আপনার যে প্লান্টেশন থাকে, এগুলাতে আক্রমণ করবে এবং নাভির যে খোলা অংশ এখানে আক্রমণ করলে মাছে ক্ষত আকারে সৃষ্টি হবে, ফলে মাছ ব্যাকটেরিয়া আক্রান্ত হওয়ার পরে মাছে বিভিন্ন ধরনের রোগ ধরা পড়বে এবং আপনি বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট নিয়ে থাকবেন, কিন্তু দেখা যাবে সেই ট্রিটমেন্টের পরে অনেক মাছ মারা যাবে। তাই প্রিয় ভিউয়ার্স, আপনারা এই সময় থেকে ইয়ারেটরটিকে প্রতিদিন দুপুরবেলা দুই ঘন্টা করে ব্যবহার করবেন এবং রাত্রিতে তিন ঘন্টা করে ব্যবহার করবেন। এই দুপুরে দুই ঘন্টা যখন আপনারা aerator ব্যবহার করবেন তখন দেখবেন যে প্রচুর পরিমাণে পানির তলদেশ থেকে খাবারগুলোকে ভাসিয়ে তুলবে, পানির মোটা আস্তরণকে পাতলা করবে এবং প্লাঙ্কটনের পরিমাণটাকে ধীরে ধীরে খাদ্যে পরিণত করে সূর্যের সংশ্লেষণের সাহায্যে খাদ্য পরিণত করে সেগুলাকে আপনার প্লাঙ্কটন আকারে পানির উপরে ভাসমান অবস্থায় আপনারা দেখতে পাবেন। এবং নিয়মিত আপনারা যখন এক মাস এইভাবে aerator চালাবেন, দুপুরে দুই ঘন্টা এবং রাতে তিন ঘন্টা, দেখবেন এক মাসের ভিতরে প্রচুর পরিমাণে সবুজ ক্ষুদ্র ক্ষুদ্র আকারে ফ্লক দেখতে পাচ্ছেন। এগুলো হলো মাছের খাবার, যেগুলোকে বলা হয় মাছের ন্যাচারাল খাবার, সাপোর্টিং ফিড, যেখানে এক কেজি যা কাজ করবে এটি আপনার এক গ্রাম থেকে দুই গ্রাম মাছ যদি খেতে পারে, অর্থাৎ মায়ের দুগ্ধ সমতুল্য, মাছ অনেক বেশি উজ্জীবিত হবে, স্বাস্থ্যবান হবে এবং মাছের রোগ জীবাণু থাকবে না। এবং আপনারা মনে রাখবেন, aerator যখন আপনারা ব্যবহার করবেন, ইউরেশনের জন্য পুকুরের কি ধরনের aerator ব্যবহার করবেন, পানির হাইটনেস অর্থাৎ পানির গভীরতা বা উচ্চতা অনুযায়ী, মাটি থেকে পানির উচ্চতা অনুযায়ী ইউরেশনের জন্য aerator সেট করবেন। এখন দেখা যাচ্ছে যে পানিতে গভীরতা আছে পাঁচ ফিট, সেক্ষেত্রে আপনি সকল ধরনের aerator দিতে পারবেন। কোনো কোনো পুকুরে যদি পানির গভীরতা তিন ফিট সাড়ে তিন ফিট থেকে থাকে, তাহলে অবশ্যই আপনারা সুপার ইম্পেলার এবং প্যাডেল হুইলার এই দুইটি aerator দিবেন। আর সুপার ইম্পেলার aerator এমন একটি aerator যেটা একটা সুপার ইম্পেলার দুই হর্সের aerator দুইটি প্যাডেল হুইলারের সমান কাজ করে। এবং এর পাশাপাশি আপনারা সবসময় পানিতে বেশি বেশি করে ভাসা ফিডের ব্যবহার করবেন, এই কারণে যে পানিতে ভাসা ফিডগুলো খুব সহজে আপনার মাছ খাবে এবং পানিতে ওয়েস্টেজ কম হবে।